বন্ধুরা, আমার মতে ব্যবসা এরকম প্রোডাক্টের শুরু করা দরকার যে প্রোডাক্টের প্রতিদিনের চাহিদা রয়েছে। যে প্রোডাক্টের চাহিদা প্রতিদিন রয়েছে, এই ধরনের প্রোডাক্টের ব্যবসা শুরু করলে মার্কেটে নিয়ে যাওয়া মাত্রই আপনার প্রোডাক্ট কিন্তু খুব সহজেই বিক্রি হয়ে যাবে। যারা ভাবছেন কি ব্যবসা করব কি ব্যবসা করব, তাদের জন্য আজ আমি এমন একটি প্রোডাক্টের ব্যবসা নিয়ে এসেছি যে প্রোডাক্টের চাহিদা কখনো ফুরোবে না। এই প্রোডাক্ট প্রাচীনকাল থেকে চলে আসছে, বর্তমানে তো ব্যবহার হচ্ছেই এবং ভবিষ্যতেও এই প্রোডাক্টের কখনো চাহিদা কমবে না। আপনার ব্যবসা সারা জীবন ধরে চলতেই থাকবে। তো বন্ধুরা, বেশি দেরি করব না, কি সেই প্রোডাক্ট রয়েছে এবং এই প্রোডাক্টগুলো আপনারা বাড়িতে বসেই কী করে তৈরি করে ব্যবসা করবেন, সমস্ত কিছুই ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে দর্শক বন্ধুদের আপনার নাম ও প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
নমস্কার, আমি মৌলিনা, শিলিগুড়ি থেকে। আমাদের কোম্পানির নাম ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি।
তো আপনাদের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
আমাদের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির অ্যাড্রেস হচ্ছে শিলিগুড়ি, ওয়েস্ট বেঙ্গল, হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে। আপনি যদি শিলিগুড়ির বাইরে থেকে বাই ট্রেনে আসেন তাহলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে এনজেপি নিউ জলপাইগুড়ি স্টেশন বা শিলিগুড়ি জাংশন। সেখান থেকে নেমে আপনি টোটো বা অটো করে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সে নেমে আমাদের অফিসে চলে আসতে পারেন। আর যারা বাসে আসছেন তারা অবশ্যই শিলিগুড়ি জাংশনে নামবেন, সেখান থেকে টোটো বা অটো করে অনায়াসেই চলে আসতে পারবেন হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের সামনে।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
আমি আজকে ভিডিওর মাধ্যমে যারা ঘরে বসে ব্যবসা করতে চাইছেন, যারা খুব অল্প পরিমাণ বিনিয়োগ করে বা যাদের জায়গা খুব কম আছে, তারা তাদের জন্য কিন্তু আজকের এই business আইডিয়াটি। আমাদের এখানে বিভিন্ন ধরনের machine পাওয়া যায়, যেই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা আঠেরো থেকে আশি অবধি যে কোনো বয়সের পুরুষ বা মহিলা ঘরে বসে কিন্তু খুব ভালো করে একটি ব্যবসা প্রতিষ্ঠা করে নিজের জীবনে উপার্জন করতে পারেন। তো চলুন নিয়ে যাচ্ছি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি গোডাউনে, সেখানে আমরা দেখিয়ে দেবো বিভিন্ন ধরনের machine. আমরা চলে এসেছি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি গোডাউনে। আসুন নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখাই কি কি রয়েছে। দেখুন, আমাদের এই গোডাউনে কিন্তু বিভিন্ন ধরনের machine আছে, কিন্তু আজকে আমি যে ব্যবসাটি সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব সেটি কিন্তু একটি ভীষণ প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয়, আমাদের প্রত্যেক দিনের ব্যবহৃত একটি জিনিস, যা আমরা খুব সব মানে প্রত্যেকে ডেইলি আমরা ইউজ করি এবং সেটি কিন্তু ছাড়া আমাদের জীবন একেবারেই অচল। পরিষ্কার পরিচ্ছন্নতা যেহেতু আমাদের জীবনে একটা ইম্পর্টেন্ট পার্ট, তো আমাদের তার জন্য কিন্তু এই জিনিসটা ইউজ করতেই হবে। আর সেটি কি সেটি জানাতেই আজকে আমি গোডাউনে চলে এসেছি। আসুন দেখিয়ে দিই এই মেশিনটি। এই মেশিনটির দেখুন, এখানে রয়েছে তিনটে মেশিনের সেট আপ।
এই একটি মিক্সার machine, কেজ মিল এবং ব্যান্ড সিলিং machine. এগুলো কিসের machine? এটা হচ্ছে আপনার detergent powder তৈরির machine. detergent powder বা ওয়াশিং পাউডার, যেটা দিয়ে কিন্তু আমরা প্রত্যেক দিন জামা কাপড় পরিষ্কার করে থাকি, ছোট বড় সকলের কিন্তু এটা প্রত্যেক দিনের প্রয়োজনীয় জিনিস। তো তা কিন্তু আমরা বাড়িতে সহজেই বানিয়ে একটা ভালো ব্যবসা করতে পারি। পুরুষ মহিলা প্রত্যেকেই কিন্তু এই ব্যবসাটি ঘরে বসেই করতে পারবেন এবং এটার বাজারে কিন্তু প্রত্যেক দিনই একটা ডিমান্ড রয়েছে, এমন না যে এর কোনো অফ সিজন রয়েছে। তো যার জন্য আজকে আমি এই ব্যবসাটি সম্পর্কে আপনাদেরকে ডিটেলস বলতে যাচ্ছি।
তো ম্যাডাম, এই যে মেশিনগুলো দেখাচ্ছেন, মেশিনগুলোর কাজ কি রয়েছে?
হ্যাঁ, এটা আমি প্রথমেই বলে দিই যে detergent powder তৈরির জন্য তিনটে মেশিনের সেট আপ প্রয়োজন। তিনটে machine আমি আরেকবার বলে দিই। এটি হচ্ছে আপনার মিক্সার machine. দেখুন, এটার মধ্যে মিক্সার মানেই বুঝতে পারছেন যে কোনো মেটেরিয়াল মিক্সিং এর জন্য এটি ব্যবহার হয়। এরপরে রয়েছে হ্যাঁ র মেটেরিয়াল।
মানে র মেটেরিয়ালস মিক্সিং করা হবে এটা দিয়ে।
আমরা যে সমস্ত র মেটেরিয়াল দিয়ে পাউডারটি তৈরি করব তা কিন্তু এই মেশিনের মধ্যেই মিক্স হবে। এরপরে চলে যাচ্ছে কেজ মিল। কেজ মিল মানে এটি হচ্ছে একটি ফিনিশিং দেওয়ার machine. একটি পাউডার তৈরি করার পর আমরা যে মেশিনের মাধ্যমে ফিনিশিং দেবো বা ছাঁকবো, যেটাকে আমরা বাংলায় ছাঁকনি বলে থাকি, এই কেজ মিল কিন্তু ছাঁকনির কাজ করবে। তাতে গিয়ে আমরা একটি খুব ভালো কোয়ালিটির প্রোডাকশন পাবো। এছাড়া মেশিনতে পাউডার তো তৈরি হয়ে গেল, তারপর আমরা প্যাকিং করব কি করে তার ব্যবস্থাও রয়েছে। তার জন্য আছে ব্যান্ড সিলিং machine. এই ব্যান্ড সিলিং এর মেশিনের মাধ্যমে আপনারা প্রত্যেকটি প্যাকেটকে প্যাকিং করে তারপর আপনারা বাজারে সেটাকে বিক্রি করবেন। এই হচ্ছে পুরো মেশিনের সেট আপ।
তো ম্যাডাম, এই machine তো দেখালেন, এবার যে র মেটেরিয়ালসগুলোর প্রয়োজন হবে, কী কী র মেটেরিয়ালস প্রয়োজন হবে?
হ্যাঁ, এখানে কিন্তু detergent powder তৈরির জন্য বেশ কয়েকটি র মেটেরিয়ালের প্রয়োজন হবে। তো চিন্তার কোনো ব্যাপার নেই, আমরা যেহেতু machine প্রোভাইড করছি, আপনারা জানেন ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি শুধু মেশিনই দেয় না, অবশ্যই র মেটেরিয়াল দেয়। তো আমাদের এখানে কিন্তু সমস্ত র মেটেরিয়াল আপনারা পেয়ে যাচ্ছেন। কি কি সে র মেটেরিয়াল আমি তাদের আপনাকে একটা একটি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে রয়েছে প্যাকিং প্যাকেটগুলো রয়েছে,
মানে এগুলো খালি প্যাকেট রয়েছে, তাই তো?
খালি প্যাকেট। হ্যাঁ, খালি প্যাকেট। এখানে একটি ছোট সাইজের প্যাকেট আছে।
এগুলো রেডিমেড প্যাকেট রয়েছে তো এগুলো?
হ্যাঁ, এগুলো রেডিমেড প্যাকেট এবং এগুলো রেজিস্টার্ড। তো আপনারা প্রথমে যখন স্টার্ট করবেন এই প্যাকেট করেই আপনারা ব্যবসাটি শুরু করতে পারবেন। এখানে রয়েছে ছোট প্যাকেট আর এখানে রয়েছে একটি বড় প্যাকেট। এছাড়াও কিন্তু আরো কয়েকটি এই ধরনের প্যাকেট আমাদের কাছে আছে, যেটা আমি ভিডিও এর সাথে শেয়ার করে দেব। এছাড়াও যে র মেটেরিয়ালগুলো রয়েছে সেটা হচ্ছে, এখানে রয়েছে ডোলোমাইট, সিবিএক্স, কালার দানা, caustic, A O S liquid, acid salary, salt এবং এস এম এস। আরও বিভিন্ন ধরনের র মেটেরিয়াল রয়েছে, সেটা কিন্তু আপনাকে ডিটেলসে ভিডিওতে বলা থাকবে।
এই র মেটেরিয়ালসগুলো আপনাদের কাছে সারা বছর ধরে পাবে তো?
হ্যাঁ, এই র মেটেরিয়ালসগুলো আপনারা সারা বছর পাবেন। machine নেওয়ার সময় তো নিয়েই যাচ্ছেন, পরে যখনই প্রয়োজন হবে আমাদের একটি ফোন বা এস এম এস এর মাধ্যমে ইনফর্ম করলেই কিন্তু সাথে সাথে আমরা সেটা পাঠিয়ে দেবো উইদিন ওয়ান ডেজ।
আচ্ছা ম্যাডাম, আপনি তো machine দেখালেন, র মেটেরিয়ালস দেখালেন, এবার যদি আমাদের দর্শকদের এই র মেটেরিয়ালস ব্যবহার করে, machine ব্যবহার করে যদি detergent powder তৈরি করে একটু দেখান তাহলে ভালো হয়।
একদম নিশ্চয়ই দেখাবো, এটা তো না না হলে কোনো মানে ব্যাপারটা কমপ্লিটই হচ্ছে না। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি আমরা কি করে পাউডারটা তৈরি করছি। একে একে ধাপে ধাপে আমি প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, এটি তো মিক্সার machine, যেটা আমি প্রথমেই দেখিয়েছি। মিক্সার মেশিনের মধ্যে কিন্তু আমরা যাবতীয় যা যা মেটেরিয়াল সেটাই কিন্তু মিক্স করব। তো এখানে একটি পদ্ধতি রয়েছে, তাতে আমরা যে পরিমাণ মতো মিক্সচার সরি কেমিক্যালগুলো দেব সেটাই কিন্তু এই detergent powder তৈরির মূল মন্ত্র। সেটা কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে পরে শিখিয়ে দেব। এখন আমি দেখিয়ে দিচ্ছি কি করে পাউডারটি তৈরি হচ্ছে। দেখুন, একটি একটি করে এই কেমিক্যালগুলো সঠিক পরিমাণে তা এই মিক্সার মেশিনে আমরা দিচ্ছি এবং সেটা কিন্তু এই মিক্সার মেশিনে গিয়ে খুব ভালো করে আগে মিক্স করতে হবে এবং এই মিক্সিংটাই কিন্তু এই detergent powder তৈরির মূল ফর্মুলা। হ্যাঁ, এবার র মেটেরিয়ালগুলো কিন্তু এখানে খুব ভালো করে মিক্স হয়ে গেছে। এবার নেক্সট স্টেপ হচ্ছে আমরা এই যে কেজমিল machine বলছি যেটাকে, বা ফিল্টারেশন machine, এটার মাধ্যমে কিন্তু আমরা এই র মেটেরিয়ালগুলোকে ছাঁকনির হিসাবে কাজ করব। তো এই র মেটেরিয়ালটা দেখুন আমরা ঢেলে দিচ্ছি কেজমিলের মধ্যে কেজমিলের মধ্যে এবং সেটা কিন্তু ফিল্টার হয়ে তারপর ফাইনালি একটি সুন্দর detergent powder তৈরি হয়ে বেরিয়ে আসছে। তো বন্ধুরা দেখুন, আমাদের কিন্তু detergent powder একদম তৈরি হয়ে গেছে এবং এটার ফিনিশিং এত সুন্দর এসছে, সেটা কিন্তু আপনি নিজে হাতে যখন দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন। এবার এটাকে আমরা কিন্তু প্যাকিং করব। এবার লাস্ট স্টেজ হচ্ছে প্যাকিং। তো এই যে আমাদের machine রয়েছে ব্যান্ড সিলিং machine, এর মাধ্যমে আমরা প্রত্যেকটি প্রোডাক্টকে প্যাকেটে ভরে নিজে দেখুন সুন্দর হাতে করে আমরা প্যাকিং করছি মেশিনের মাধ্যমে। এবার এটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে মার্কেটে যাওয়ার জন্য।
আচ্ছা ম্যাডাম, machine কিনলে মেশিনের মাধ্যমে তো প্রোডাক্ট তৈরি হয়ে যাবে, এবার এর জন্য প্রয়োজন হবে র মেটেরিয়াল, যেটা সব থেকে বড় কথা। তো সেটা সারা বছর আপনাদের কাছে পাবে তো?
একদম, আমাদের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি কিন্তু এটাই বিশেষত্ব, আমরা শুধু মেশিনই দিচ্ছি না, সাথে কিন্তু র মেটেরিয়ালও সাপ্লাই করছি। দেখুন, আপনি একটা machine যে কোনো জায়গা থেকে কিনতে পারেন, কিন্তু সমস্যাটা তৈরি হয় যখন আপনি তার সাফিসিয়েন্ট র মেটেরিয়াল পান না। তো বন্ধুরা, সেই বিষয়ে আমরা অনেকবার চিন্তা করেই কিন্তু এই ব্যবসাটাকে করার জন্য সাজেশন দিই। আমাদের এখানে আপনি মেশিনের সাহায্যে সাথে সাথে র মেটেরিয়াল সাপ্লাই পেয়ে যাচ্ছেন এবং এই detergent powder তৈরির জন্য যে সমস্ত র মেটেরিয়াল দরকার সেটা কিন্তু অনেকগুলো র মেটেরিয়াল, যেমন আপনার এখানে রয়েছে সল্ট, সালফার, সোডিয়াম, সোডা, আরও বিভিন্ন ধরনের র মেটেরিয়াল। এইগুলো প্রত্যেকটি র মেটেরিয়াল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে।
ম্যাডাম, এগুলো তো কিলো হিসাবে হয়, তাই তো?
সবগুলো র মেটেরিয়াল আপনি কিলো হিসেবে নেবেন এবং যেটার যা যতটুকু প্রয়োজন আপনার কিন্তু ততটা আমাদের যে ইঞ্জিনিয়ার সে সাজেস্ট করে দেবে।
আচ্ছা ম্যাডাম, detergent powder তো তৈরি হয়ে গেল, এবার এগুলো তৈরি করে বিক্রি কোথায় করবে? কারণ মার্কেটে তো অনেক নামি দামি কোম্পানির detergent powder বিক্রি হচ্ছে, তো মার্কেটিংটা কী করে করবে?
হ্যাঁ, এটা একটা ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, মার্কেটে অনেক নামি দামি কোম্পানি রয়েছে এবং তাদের একটা ভালো ডিমান্ডও রয়েছে। তো বন্ধুরা, আপনারা যে প্রোডাক্টটা তৈরি করছেন সেটা কিন্তু কোনো ব্র্যান্ড কোম্পানির থেকে কোনো অংশেই কম হবে না। আপনি যখন র মেটেরিয়াল নিজে হাতে নিয়ে দুটো পাশাপাশি রেখে তুলনা করবেন, আপনি নিজেই বুঝতে পারবেন। দেখুন, প্রত্যেকটি পাউডার, detergent powder তৈরির কিন্তু একই ফর্মুলা। এবার আমরা কিন্তু সেম ফর্মুলাই ফলো করছি। আপনি যখন এই পাউডারটি তৈরি করে ভালো প্যাকিং করে বাজারে নিয়ে আপনি দোকানদারকে সাপ্লাই করছেন বা আপনি তাদেরকে কোনো একটা স্যাম্পেল দিচ্ছেন এবং তা ইউজ করার পর দোকানদার কিন্তু অবশ্যই আপনাকে রিকল করবে। কেন কি আপনারা যে পাউডারটি তৈরি করেছেন সেটা কিন্তু কোনো আমি নাম উল্লেখ না করে বলতে পারি, বাজারে চলতি যে কোনো পাউডারকে চ্যালেঞ্জ করতে পারবেন। তার জন্য আপনার কিন্তু বাজারে বিশেষ কোনো পরিশ্রম করতে হবে না। যে কোনো গ্রসারি শপ বলুন, শপিং মল বলুন বা পাড়ার ছোটোখাটো দোকান বলুন, প্রত্যেক জায়গায় কিন্তু detergent powder বিক্রি হয়। আপনি সেখানে গিয়ে কিন্তু অনায়াসে এই পাউডারটি খুব সুন্দরভাবে বিক্রি করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, আপনারা আপনাদের এই machine এবং র মেটেরিয়ালস কত দূর পর্যন্ত সাপ্লাই দিতে পারবেন?
আমরা অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই করে থাকি। যেহেতু ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি শুধু আমাদের পশ্চিমবঙ্গে নয়, সারা ভারত জুড়েই ব্যবসা করে, তো সেই জন্য আমাদের এখানে যে কোনো ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকেই যদি আপনারা কাস্টমার হিসাবে এসে কল করেন বা আমাদের কাছ থেকে র মেটেরিয়াল, machine, যেটা যে কোনো জিনিসের সাপ্লাই চান, আমরা কিন্তু সেটা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার অবধি পৌঁছে যাচ্ছি। আর ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি শুধু ইন্ডিয়াতেই নেই, কিন্তু আমাদের প্রতিবেশীর বন্ধু, প্রতিবেশী কান্ট্রি যেগুলো রয়েছে, নেপাল, ভুটান, আমরা কিন্তু সেখানেও সাপ্লাই করছি। তো সেই জন্য এই ট্রান্সপোর্টেশনটা আমাদের ভীষণ একটা গুরুত্বপূর্ণ পার্ট।
মানে আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে সমস্ত কিছু পৌঁছে দিতে পারবেন।
একদম ট্রান্সপোর্টের মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনার বাড়ি অবধি পৌঁছে যাচ্ছে।
আচ্ছা ম্যাডাম, মার্কেটে আরও বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে যারা এই ধরনের detergent পাউডারের machine বিক্রি করছে, তো দর্শক বন্ধুরা তাদের কাছে না গিয়ে আপনাদের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে কেন আসবে?
হ্যাঁ, অবশ্যই তাই। মার্কেটের প্রচুর কোম্পানি রয়েছে যেখানে কিন্তু আপনি বিভিন্ন মেশিনই পাবেন, সাথে detergent powder মেশিনই পাবেন। ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির বিশেষত্ব এই যে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি কিন্তু কোনো ডিলার নয়, আমরা কিন্তু সরাসরি ম্যানুফ্যাকচারার। আমাদের এখানে আমরা machine ম্যানুফ্যাকচারিং করছি, প্লাস র মেটেরিয়াল ম্যানুফ্যাকচারিং করছি, যার জন্য বাজারের আমরা যে কোনো কোম্পানিকে চ্যালেঞ্জ ঠুকে বলতে পারি যে আমরা যে প্রাইসে আপনাকে machine দেব সেটা কিন্তু আপনি কোথাও আর পাবেন না। যা আমি বলতে চাইবো আমার প্রত্যেকটি বন্ধুকে, আপনারা যারা অন্য কোনো কোম্পানির সাথে কথা বলেছেন বা তাদের এখানে machine দেখেছেন, তারা অবশ্যই আর একবার আমাদের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে ভিজিট করুন বা ওভার ফোনে আমাদের সাথে কথা বলুন। এমন না যে আপনি এলেই আপনাকে machine নিতে হচ্ছে, তা কখনোই না, কিন্তু আমাদের রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই একবার ভিজিট করুন। আশা করি আপনাদেরকে আমরা নিরাশ করব না।
আচ্ছা ম্যাডাম, machine নিয়েই কিন্তু detergent powder তৈরি করতে পারবে না, মেশিনের ব্যাপার একটা টেকনি টেকনিক্যাল পার্ট থাকে, শেখার ব্যাপার আছে, জানার ব্যাপার আছে, তো সেক্ষেত্রে আপনারা কি হেল্প করবেন?
একদম হেল্প করবো। দেখুন, প্রত্যেকেই তো আর এই ফর্মুলাগুলো জানেন না, বা যারা নতুন, একদম নতুন, যাদের এই ব্যবসায় কখনোই কোনো রকম আইডিয়া নেই, তাদের জন্য অবশ্যই ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির একটি ভালো ব্যবস্থাপনা রয়েছে, আর সেটি হচ্ছে টেকনিক্যাল সাপোর্ট। যারা আমাদের থেকে machine কিনছেন তাদের machine পৌঁছানো পর্যন্ত আমাদের যেমনি দায়িত্ব, তারপর business টা কি করে করবেন সেই ব্যাপারটাও কিন্তু আমাদের খানিকটা দায়িত্ব রয়েই যায়। সেই কারণেই কিন্তু আপনি মেশিনের সাথে সাথে টেকনিক্যাল সাপোর্ট পাচ্ছেন। আপনি যখনই machine কিনছেন তার কিছুদিনের মধ্যেই আমাদের কিন্তু টেকনিক্যাল যে টেকনিশিয়ানরা রয়েছে বা ইঞ্জিনিয়াররা রয়েছে তারা আপনার বাড়িতে সরাসরি পৌঁছে যাচ্ছে এবং আপনাকে আপনার সামনে machine ইনস্টল করে চালিয়ে পুরো পাউডার তৈরি তো করবেই, সাথে আপনাকেও কিন্তু এটা শিখিয়ে দিয়ে আসবে যে কি করে কতটা পরিমাণ সমস্ত র মেটেরিয়াল মিলিয়ে এই machine এই পাউডারটি তৈরি করতে হয়। তো এই সম্পূর্ণ আপনি সাপোর্টটা কিন্তু ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে পেয়ে যাচ্ছেন।
এই ব্যবসা শুরু করতে কি কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
হ্যাঁ, একদম। এই যে কোনো ব্যবসা করতে গেলেই আপনাদের প্রত্যেকেরই নিশ্চয়ই জানা আছে যে ট্রেড লাইসেন্স লাগে, তো তেমনি detergent powder মেশিনের জন্য আপনাদের অবশ্যই ট্রেড লাইসেন্সের প্রয়োজন হবে। এছাড়াও আরেকটি লাইসেন্সের প্রয়োজন হবে, সেটা হচ্ছে এমএসএমই, যেটা কিন্তু ভীষণ সহজভাবেই আপনারা বানিয়ে নিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারেন।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসা কি গ্রাম শহর পুরুষ মহিলা সবাই করতে পারে?
একদম করতে পারে, কেন কি detergent powder হচ্ছে এমন একটি জিনিস যেটার কিন্তু বাজারে কোনো অফ সিজন অন সিজন বলে কিছু হয় না। আমরা প্রত্যেকে ছোট বড় বা ধনী দরিদ্র প্রত্যেকেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি, আর তাদের কিন্তু এই detergent powder প্রত্যেকের বাড়িতেই কম বেশি হলে ইউজ হয়, যার জন্য আপনাকে কিন্তু এটার জন্য আর কোনো রকম মার্কেটিং এক্সট্রা করতে হচ্ছে না। বাজারে যদি আপনি একটা ভালো প্রোডাক্ট নিয়ে আসেন, যে কোনো মানুষ কিন্তু আপনার এই প্রোডাক্টকে সুন্দরভাবে স্বাগত জানাবে।
তো ম্যাডাম, আপনাদের সাথে যদি machine কিনবার জন্য কেউ যোগাযোগ করতে চান কি করে যোগাযোগ করবেন?
machine কেনার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে আমাদের নাম্বার, আমাদের এটা কল সেন্টার নাম্বার, যেটা চব্বিশ ঘন্টা অ্যাভেলেবেল। আপনারা কল করে সরাসরি আমাদের কল সেন্টারে যারা রয়েছেন তাদের সাথে কথা বলে চলে আসতে পারেন। এছাড়াও আমি আমার আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, যে আপনারা যদি বাইরে থেকে আসেন, যারা ট্রেনে আসছেন অবশ্যই চলে আসবেন নিউ জলপাইগুড়ি স্টেশন বা এনজিপিতে বা শিলিগুড়ি জাংশনে। সেখান থেকে টোটো বা অটো ধরে চলে আসতে পারবেন শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক বিপরীতে আমাদের অফিস। আর যারা বাসে আসছেন তারা চলে আসুন শিলিগুড়ি জাংশন, সেখান থেকে টোটো বা অটো করে চলে আসুন শিলি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক বিপরীতে। আমাদের কোম্পানির নাম ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং দর্শক বন্ধুদের কাছে আমার আন্তরিক আবেদন থাকলো যে আপনারা অবশ্যই ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি ভিজিট করুন এবং আমাদের machine নিয়ে আপনারা একটা ভালো ব্যবসা করুন। ধন্যবাদ।